আমার তারাইয়া দিও না, ওই আমি কাতরে বিনয় করি আমি তোমার দয়ার ভিখারি। দ্বার খুলে দাও মমতাজ বাবা, আমি তোমার দয়ার ভিখারি। ভিখারি আজ খাড়া দরজায় দয়াল, অফুরন্ত ভাণ্ডার হতে দয়াল দাও কিছু আমায়। ভিখারি আজ খাড়া দরজায় তোমার অফুরন্ত ভাণ্ডার হতে দয়াল দাও কিছু আমায়। ও জানি কত পাপী তোমার কৃপায় ওই ধনের ধিকারি, জানি কত পাপী তোমার কৃপায় ওই ধনের ভিখারি, আমি তোমার দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও মাগো, আমি তোমার দয়ার ভিখারি। এভাবে আর কাঁদাবে কত, চরণে শরণে রেখো দয়াল প্রতি মুহূর্ত। এভাবে আর কাঁদাবে কত, তোমার চরণে স্মরণে রেখো দয়াল প্রতি মুহূর্ত। কবে নাম ধরে ডাক বে মহন্ত পর পারের কান্ডারি, কবে নাম ধরে ডাক বে মহন্ত পর পারের কান্ডারি, আমি তোমার দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও মমতাজ বাবা, আমি তোমার দয়ার ভিখারি। আছো তুমি থাকবা চিরকাল, তুমি তো জানো রে দয়াল আমি কি ধনের কাঙ্গাল। ও দয়াল তুমি থাকতে ভক্তের এই হাল কেমনে সহ্য করি, দয়াল তুমি থাকতে আমার এই হাল কেমনে সহ্য করি, আমি তোমার দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও মমতাজ বাবা, আমি দয়ার ভিখারি। আমায় তাড়াইয়া দি ওহনারে দয়াল, কাহা তোরে হেবি নয় করি, আমি তোমার দয়ার ভিখারি। দ্বার খুলে দাও মমতাজ বাবা, আমি দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও। দয়াল মুর্শিদ আমি দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও। মমতাজ বাবা, আমি তোমার দয়ার ভিখারি।